Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা ও হার্দিক অভিনন্দন। আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত শ্রোতা এবং দর্শক, আপনাদের উদ্দেশ্যে প্রথমে আমার একটা বার্তা যে এই যে ভয়ঙ্কর যে মহামারী চলছে সারা পৃথিবী জুড়ে, এই করোনার জন্য বা কোভিড-19-এর জন্য দীর্ঘদিন আমি চ্যানেলে আসতে পারিনি। অ্যাকচুয়াল ব্যাপারটা হলো যে আমি একটু অন্য কাজে নিজেকে মনোনিবেশ করেছিলাম এবং বেশ কিছুদিন ছিলাম বাড়ির বাইরে। তো সেক্ষেত্রে আপনাদের সামনে আসতে পারিনি, আপনাদের জন্য কিছু আমার যে নিবেদন, সেই নিবেদনগুলো রাখতে পারিনি। এর জন্য আপনাদের সবার কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আশা করি আপনারা ক্ষমা করবেন। তো দেখুন, আমি প্রথমে একটা কথা বলে রাখি, আমি মাঝে মধ্যে আমার যতগুলো ভিডিও আপলোড দিয়েছি সব মানে সে সময় অনেক সময় আমি অনেককে বলে রেখে দিই বা বলে থাকি যে আমি যে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি সেই ভিডিওগুলো আপলোড দেওয়ার আমার একটা মূলত উদ্দেশ্য থাকে। কিন্তু যে ক্ষেত্রে আপনাদের বলার জন্য আজকের আপনাদের সামনে আসা এবং সেই সাথে সাথে একটা নতুন যে ভিডিও আমি আপলোড দিতে চলেছি, দেখুন আমি কিন্তু বিভিন্ন মানে মানুষের যে জীবনের যন্ত্রণা, তো বিভিন্ন মানে বিষয় থাকতে পারে, তো বিভিন্ন বিষয়ের বিভিন্ন রকম ভিডিও আমি আপলোড দিয়েছি আপনাদের উদ্দেশ্যে। আমার উদ্দেশ্য ছিল একটাই, যে আপনাদের থেকে পয়সা রোজগার করা না এবং আর পাঁচটা ইউটিউবারের মতো আমার ভিউয়ার্স বাড়ানো না। কি পেলাম আর কি পাবো এটা নিয়ে কিন্তু আপনাদের সামনে আসেনি। শুধু এটাই মনে করি ক্ষণিকের জীবনে যদি আপনাদের জন্য কিছু দিয়ে যেতে পারি, সেটাই হবে আমার আপনাদের উদ্দেশ্যে আমার মহান প্রয়াস। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমার আরেকটা কথা বলার, আপনারা যখন যে কোনো সমস্যায় পড়বেন দেখবেন ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর ভিডিও আপনারা পাবেন, অনেক তান্ত্রিকের, অনেক জ্যোতিষীর, কিন্তু আমার একটু ভিন্ন স্বাদের ভিডিও আপনাদের আরেকবার আমি স্মরণ করিয়ে দিতে চাই যে আমার যে ভিডিওগুলো আপলোড দিই, যে তন্ত্রমন্ত্রগুলো, এগুলো ওদের বংশ পরম্পরায় বহু যুগের ওপার থেকে এবং মিশরীয় এবং ভারতবর্ষের অধুনা অসমীয় মন্ত্রের সংমিশ্রণে আমাদের এই তন্ত্রমন্ত্র। তো এখনও আমি আপনাদের বলতে পারি, যদি আপনারা কোনো সমস্যায় পড়ে থেকে থাকেন তাহলে ইউটিউবে আমার যে চ্যানেলটা আছে সফল তন্ত্রমন্ত্র, আপনি বাংলায় সার্চ করুন দন্ত সফল সফল ত দন্ত নয়ত্র ফল তন্ত্র মো দন্ত নয়ত্র ফল মন্ত্র। ইংলিশে সার্চ করতে চান তাহলে আপনি ইউটিউবে গিয়ে আমার চ্যানেলের উদ্দেশ্যে আপনাকে ইংলিশে টাইপ করতে হবে SOFOL সফল, TONTRO তন্ত্র, MONTRO মন্ত্র।
এবারে দেখবেন প্রচুর ভিডিও আপলোড দেওয়া আছে, আপনার যে বিষয়ে যেটা দরকার সেটা ওখান থেকে আপনি বেছে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা, আমি এটা খুব দুঃখের সঙ্গে আপনাদের জানাচ্ছি যে দেখুন, আপনারা ভিডিওটা দেখবেন কিন্তু কাজে লাগাতে পারবেন এটা কিন্তু খুব অবিশ্বাস্য ব্যাপার। এখানে পার্সেন্টেজ কষে বলতে পারি যে বর্তমানে এই সমাজ ব্যবস্থা বা পরিস্থিতিতে 98% মানুষের ধৈর্য বা অধ্যবসায় এটা খুব কম আছে। যাদের ধৈর্য বা অধ্যবসায় কম, আমি মনে করব যে আপনারা শুধু খালি জাস্ট চোখে দেখা দেখে নেবেন, কিন্তু নিজে শেখার জন্য যে চেষ্টা করবেন অবশ্যই পারবেন না। কারণ এটা একটা সাধনার ব্যাপার আছে, আর সাধনায় সিদ্ধ লাভ করতে গেলে অন্তত আমার এই কথাটা আপনাদের হাজারবার মনে করতে হবে। তো দেখুন, আমি আপনাদের জ্ঞান দেওয়ার উদ্দেশ্যে বা আমার ভিডিওটা লম্বা করার উদ্দেশ্যে আমি কিন্তু কথা বলতে আসিনি। শুধু এটাই মনে রাখবেন, আমি আমার চ্যানেলে দেখছি যারা ভিউয়ার্স তাদের মধ্যে বয়সের হার সবচেয়ে বেশি বয়স্ক মানুষরা কম আছে, মানে টিনেজার এবং 40-র মধ্যে এদের প্রবণতাটা খুব বেশি আছে। তো সেক্ষেত্রে আমরা জানি যে কোন বয়সে কীভাবে কার ধৈর্য কতটুকু থাকতে পারে। তবে আমরা যে সময় এই তন্ত্রমন্ত্রে এসেছি বা আমরা যে সময় এই সমস্ত সাধনায় সিদ্ধ লাভ করেছি, যদিও তখন আমাদের বয়সটা অনেক কম ছিল, কিন্তু তথাপি এটাই বলতে পারি তখন এই মোবাইলের এত বাড়বাড়ন্ত ছিল না, না নেট দুনিয়ার, তাই আমাদের ধৈর্যটা হয়তো খুব বেশি ছিল। আশা করি আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং করার চেষ্টাও করবেন। সাথে সাথে বন্ধুরা, আপনাদের আমি একটাই কথা বলে রাখবো যে কোনো সমস্যায় পড়লে অমুক বাবা, লাল বাবা, কালো বাবা, অনেক অ্যাড দেখা যায় ট্রেনে, বাসে, ট্রামে, বড় বড় হোর্ডিং বা ব্যানার দেখা যায়। কেন এখানে গিয়ে আপনারা লক্ষ লক্ষ হাজার হাজার টাকা নষ্ট করে আসবেন? কাজের কাজ কিছুই হবে না, বিজ্ঞাপনই চমক। একদম বাস্তব কথা, এখন বর্তমানে এই সময়টা কিন্তু বিজ্ঞাপনই চমক। তো নিজেরা চেষ্টা করে দেখুন না যে আপনি নিজেই একটা তান্ত্রিক বা সাধক হতে পারেন, যাতে আপনার নিজেরই উপকার হবে, পাশাপাশি প্রতিবেশী কারোর উপকারে আসবেন। ব্যাস, এটাই ছিল আপনাদের জন্য আমার একটা ছোট্ট সংক্ষিপ্ত বার্তা। এবারে চলে আসা যাক আজকের কথায়। আজকের ইংরেজি 13/6/2020, কম বেশি অনেকদিন পরে আপনাদের সামনে আবার আমার এই উপস্থাপনা। আপনাদের জন্য আজকের আমার নিবেদন, যদি কখনো আপনাদের কোনো কুকুরে কামড়ায়, কুকুরে কামড়ালে সঙ্গে সঙ্গে তো হসপিটালে যান, অনেক কিছু যান, অনেক জায়গায় যাবেন, নাভির নিচে 21-22টা ইঞ্জেকশন পড়বে। কিন্তু আপনারা হয়তো জানেন না, মানে এই সময়কার যারা, কিন্তু অনেক বর্ষিয়ান মানুষ যারা বেঁচে আছেন তাদের থেকে আপনারা জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন তখন ডাক্তার বদ্যি বা চিকিৎসা ব্যবস্থা অধুনা ভারতবর্ষ কেন, তথাপি এশিয়া মহাদেশেও এভাবে উন্নত পরিষেবা ছিল না। তখন কিন্তু এই তন্ত্রমন্ত্র গাছগাছালির উপরেই মানুষকে নির্ভর করতে হতো, সেভাবে তারা কিন্তু জীবনের যুদ্ধে জয়লাভ করে এসছে। তো সেক্ষেত্রে চলে আসা যাক একটু কাজের কথায়। আমি আপনাদের জন্য আজকের যে তন্ত্রমন্ত্রটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে সেই পূর্বপুরুষেরই দেওয়া এবং খুব অব্যর্থ মন্ত্র, এবং এর অনেক অসংখ্য প্রমাণ আছে আমাদের কাছে যে কাজ হয়নি বা কাজে লাগাতে পারেনি, এই কথাটা কিন্তু কেউ বলতে পারেনি। তো আজকে সেই চ্যালেঞ্জের সঙ্গে আপনাদের সামনে আমি এমন একটা মন্ত্র, তন্ত্রমন্ত্র নিয়ে আসছি এই Sofol Tontro Montro চ্যানেলের মানে পক্ষ থেকে। সেটা হচ্ছে যে কোনো কুকুর, সে পাগলা কুকুর হোক বা অন্যান্য রাস্তার কুকুর হোক না কেন, আর বাড়ির পোষা কুকুরের তো ভ্যাকসিন দেওয়াই থাকে, যেটা আমাদের জানা। যে কোনো কুকুর কামড়াক, সঙ্গে সঙ্গে আপনি এটাকে প্রয়োগ করতে পারেন। এটা প্রয়োগ করলে কিন্তু আপনার সেই যে বিষ, কুকুরের যে বিষ, যত বড় বিষ হোক না কেন সেটা নষ্ট হয়ে যাবে। তো এবার আপনাদের আমি বলি, আপনারা দেখুন স্ক্রিনে দেওয়া আছে আমার হাতের লেখা সেই মন্ত্রটি। আমি যেমন মন্ত্রটি পড়ে শোনাবো, মন্ত্রটি আমি যে সমস্ত তন্ত্রমন্ত্র আমার চ্যানেলে নিয়ে আসি বন্ধুরা, সে আপনাদেরকে আবার জানিয়ে রেখে দিই, সেই সমস্ত তন্ত্রমন্ত্রগুলি আমি চেষ্টা করি যে খুব ছোট্ট যাতে হয়, যাতে মানুষের মুখস্থ করার সুবিধা হয়। সবসময় মনে রাখবেন, যদি আপনি মুখস্থ করতে না পারেন, শুধু আমার এই লেখাটা দেখে পড়লেন আর ফুঁক দিলেন, কিন্তু কাজে হবে না। আমি প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সময় আপনাদের উদ্দেশ্যে আমি কিন্তু বলে এসেছি, আবারও বলছি, দেখবেন খুব ছোট ছোট তন্ত্রমন্ত্রগুলো আমি নিয়ে আসি, যেগুলো সহজে আপনারা করায়ত্ত করতে পারেন। তো আজকে যেটা নিয়ে এসেছি, দেখুন আমার স্ক্রিনে দেওয়ার আছে এবং আমার হাতের লেখা, আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বা আপনাদের সবাইয়ের উদ্দেশ্যে আমি কিন্তু 2 থেকে 3 বার পড়ে শোনাই। একটু ভালো করে পড়ে নিন আর উচ্চারণটা একটু স্পষ্ট করার চেষ্টা করবেন। এরপরে চলে আসবো আপনাদেরকে এই প্রয়োগ বিধি সম্পর্কে আর কিভাবে কাজে লাগাবেন সেটা আপনাদের অবশ্যই বলবো। তো আসুন একটু মন্ত্রটি পড়ে নেওয়া যাক। দেখুন আমার স্ক্রিনে লেখা আছে, নরসিংহায় বশিষ্ঠায় বামদেবায় যুধিষ্ঠিরায় কৃষ্ণ করুণায় বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ। তো এইবার আপনাদের আমি আর একবার পড়ে শোনাচ্ছি। তো নরসিংহায় বশিষ্ঠায় বামদেবায় যুধিষ্ঠিরায় কৃষ্ণ করুণায় বাসুদেবায় নমো নমঃ। শেষবারের মতো বন্ধুরা আর একবার আমি আপনাদের পড়ে শোনাই। নরসিংহায় বশিষ্ঠায় বামদেবায় যুধিষ্ঠিরায় কৃষ্ণ করুণায় বাসুদেবায় নমো নমঃ। এই ছিল মন্ত্রটি। এবার আমি আপনাদের যেটা বেশি করে বলার চেষ্টা করেছি, দেখুন মন্ত্রটি কিন্তু শুধু এই মুখস্থ করবেন আর ফুঁক দেবেন কিন্তু কাজে হবে না। আগে বলছি, এখনও বলছি। তো এবার এটাকে কিভাবে আপনি কাজে লাগাবেন, দেখুন মন্ত্র, যে কোনো তন্ত্র মন্ত্র মুখস্থ করলে যে কাজ হয় না, এটা কিন্তু আমি না, সমস্ত মানুষ মানে যারা এই জগতে আছেন, এই স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক জগতে সবাই কিন্তু আপনাদেরকে এক কথা বলবে, মন্ত্রটিকে আপনাকে জাগ্রত করতে হবে বা সিদ্ধ করতে হবে। এই সাধনায় সিদ্ধি লাভটা সবচেয়ে বড় কথা। তো এবার আপনাদের বলি আমি যে সাধনায় সিদ্ধি লাভ না করলে কিন্তু আপনি মন্ত্র কোনোভাবে কাজে লাগাতে পারবেন না। তো কীভাবে মন্ত্রটা সিদ্ধ করবেন সেক্ষেত্রে আপনাদের জেনে রাখতে হবে, যেদিনকে মন্ত্রটি আপনি প্রথমে আপনাকে সিদ্ধ করার উদ্দেশ্যে আপনি শুরু করবেন, যে কোনো শনিবার দেখে অথবা মঙ্গলবার দেখে, শনি অথবা মঙ্গল এই দুটো দিন ছাড়া আপনি এটা কাজে লাগাতে পারবেন না। মানে সিদ্ধ লাভ করতে গেলে শনি অথবা মঙ্গলবার আপনি শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্র মানে শুদ্ধ স্নানে শুদ্ধ বস্ত্রে উত্তর দিকে মুখ করে আপনাকে বসতে হবে বন্ধুরা। বসে একটা আসন পেতে নেবেন, বসার পরে এই মন্ত্রটি আপনি 1009 বার আপনি জপ করবেন। কি বললাম? 1009 বার আপনি জপ করবেন। কনস্ট্যান্ট আপনি এটা করে যাবেন 1009 বার, ওই একই দিনের মধ্যে করলে এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তবে যখনই মন্ত্রটি সিদ্ধ লাভ করার জন্য আপনি বসবেন, অবশ্যই কিন্তু ধূপ দ্বীপ জ্বালাবেন। এ কথা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না, সবাই কম বেশি জানেন। তো 1009 বার জপ করার পরে মন্ত্রটি সিদ্ধ হবে। তারপর আপনি কীভাবে প্রয়োগ করবেন সেই কাজের কথা আসি। আপনি এই ধরুন কাউকে যদি সেই কুকুরে কামড়ায়, সে আপনার নিজের হোক বা আপনার প্রতিবেশী কারোর হোক, তখন আপনি কি করবেন, মানে এই মন্ত্রটি পড়ার আগে উনুনের কোনো ছাই নেবেন একটু, উনুনের ছাই হোক বা চিত মানে শ্মশানে যে দাহ হয় সেই চিতার ছাই হোক, যে কোনো ছাই হতে হবে আপনাকে, বা কোনো কিছু আপনি পুড়িয়ে একটু ছাই করে নিলেন, কাগজ, গাছ মানে গাছের পাতা, সেই ছাই একটু আপনাকে হাতে নিতে হবে। সেই ছাই হাতে নিয়ে এবার এই মন্ত্রটি আপনাকে এই যে মুখস্থ করলেন, এটা আপনাকে 7 বার পড়তে হবে। 7 বার পড়ে ওই ছাইতে আপনি ফুঁক দেবেন, দিয়ে ওই ছাইটি যে জায়গাতে আপনাকে ওই পাগলা কুকুর হোক ভালো কুকুর হোক কামড়ে দিল, যে কোনো কারণে হোক, সেই জায়গাতে আপনি এইভাবে ওই ছাইটি আপনি লেপে দেবেন। কিন্তু মনে রাখবেন, শুধু একবার লেপে দিলে হবে না যে অ্যাট এ টাইম আপনি দিলেন আর কোনো হয়ে গেল তা না, এটা আপনাকে পরপর 7 দিন করতে হবে। এই অভিমন্ত্রিত মন্ত্রটি আপনি যেটা আপনি সাধনায় সিদ্ধ লাভ করলেন, এই মন্ত্রটি যদি কাজে লাগাতে হয় পরপর 7 দিন ওই ছাইয়ের ওপরে ফুঁক দেবেন, মানে প্রতিবারে 7 বার করে পড়বেন, আর পরপর 7 দিন ওই ছাইটি ওই ক্ষতস্থানে লাগাবেন। আপনি দেখুন না কেমন কাজ হয়, দুর্দান্ত কাজ হবে, অসংখ্য প্রমাণ আছে। তাই আমার চ্যানেলের নাম কিন্তু Sofol Tontro Montro, মানে আমাদের চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেওয়া হয় সে সমস্ত কয়েক শ কেন হাজার মানুষের উপরে প্রয়োগ করার পরে আমরা সেই সমস্ত ভিডিওগুলো মানে আপনাদের উদ্দেশ্যে আপলোড দেওয়ার চেষ্টা করি। যদি আমার এই ভিডিও আপনাদের কোনো কাজে লেগে থাকে বন্ধু, তাহলে অবশ্যই আমি খুশি হব, মনে করব আমি আপনাদের জন্য কিছু করতে পারলাম। আর যদি আমার ভিডিও আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে আপনাদের উদ্দেশ্যে আমার করজোড়ে একটাই অনুরোধ যে খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, যাতে আগামী দিনে আপনাদের জন্য আমি আরও অনেক ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আজকের জন্য আপনাদের জানাই শুভরাত্রি।